পৃথিবীতে প্রতিটি মানুষই তার জীবনের শুরুর দিন থেকে শুরু করে একদম শেষ দিন পর্যন্ত বিভিন্ন সম্পর্কের মধ্য দিয়ে যায়। আপন, পর, ভালো, মন্দ, কাছের বিভিন্ন সম্পর্কের মধ্য দিয়ে আমরা আমাদের জীবনটা অতিবাহিত করি। এই সম্পর্কগুলোর মাঝে আমরা আমাদের আপনজনদের জন্য কত কিছুই না করে থাকি, কিন্তু এই সম্পর্কগুলোর মাঝে আমাদের এমন কিছু সম্পর্ক থাকে যেগুলোকে আমরা ধরেই নিয়েছি নেগেটিভ সম্পর্ক। যদিও কোথাও লেখা নেই সেই সম্পর্কগুলো নেগেটিভ সম্পর্ক, কিন্তু আমাদের আচরণ, কথাবার্তা বা আমাদের চিন্তাধারা এমন থাকে যে ওই সম্পর্কগুলো আমাদের জন্য নেগেটিভই। এবং এই ধরনের সম্পর্কগুলোর মানুষদের সাথেও আমরা সরাসরি খারাপ কিছু না বললেও বা খারাপ কথা না বললেও বা তার জন্য খারাপ কোনো কিছু চিন্তা ভাবনা করি সেটা প্রকাশ না করলেও মনে মনে কিন্তু সেটা ঠিকই সবাই টুকটাক করে থাকি। এর মধ্যে যদি কেউ চায়, মানে কেউ যদি একটু ব্যতিক্রমী হয় যে না, এই আমি কোনো সম্পর্ককেই নেগেটিভ সম্পর্ক মনে করি না, আমি এই সম্পর্কগুলোকে ভালোভাবেই মেনটেন করব বা পজিটিভভাবেই দেখব, তাহলে আপনি চেষ্টা করতেই পারেন। কিন্তু দেখা যাবে একটা সময় যে কোনো না কোনোভাবে আপনাকে সবাই মিলে ভুল প্রমাণিত করার চেষ্টা করবে। এটার ভুক্তভোগী আমার মনে হয় অনেকেই হয়েছে, আমি নিজেও হয়েছি। দেখা যায় এই সম্পর্কগুলোকে আপনি পজিটিভভাবে নিতে চাইলেও আপনাকে সবাই মিলে কোনো না কোনোভাবে ভুল প্রমাণিত করবে। আপনার কোনো কাজে, আপনার কোনো কথায়, আপনার কোনো ব্যবহারে, আপনার যে কোনো কিছুতে এমনভাবে আপনার উপর রিয়্যাক্ট করবে বা এমনভাবে আপনাকে ভিকটিম বানাবে যে আপনিই ভুল। যখন পাল্লা একটু বড় হয়ে যায়, মানে সবাই একদিকে থাকে, সবাই সেটাকেই রাইট মনে করে, বাট একা যে থাকে তাকেই সবাই ভুল মনে করে। ভুল হলেও ভুল মনে করে, ভুল না হলেও ভুল মনে করে। তাই আপনি হাজার চেষ্টা করলেও সেই সম্পর্কগুলোকে পজিটিভ রূপ দিতে গেলেও বাধার সম্মুখীন হবেনই। তবুও আমরা যারা পজিটিভ মাইন্ডের আছি তারা তো অবশ্যই ট্রাই করব, তারপরেও তো এই আঘাতগুলো কিন্তু পেতেই হয়। আমি আজকে আমার প্রিয় মানুষের জন্য, মানে আমার হাজবেন্ডের জন্য, আমার কাছের সম্পর্কের মানুষের জন্য দুপুরের আয়োজনে করেছিলাম হাতে মাখা ভুনা খিচুড়ি, ডিম ভুনা, বেগুন ভর্তা, সিম ভর্তা আর আচার। পজিটিভ সম্পর্ক বজায় রাখার একটা ছোট্ট প্রয়াসও বলতে পারেন। যাই হোক, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।